That everybody have their father uh, certificate, birth certificate, their mother birth certificate. Before two thousand eleven সংখ্যাটা ছিল সিক্সটি পার্সেন্ট, এখন আমরা এটা করে দিয়েছি নাইনটি নাইন পার্সেন্ট। সেটা এখন আফটার ইলেভেন, বিফোর ইলেভেন তো ছিল না। ফর্টি পার্সেন্ট লোকের ইনস্টিটিউশনাল ডেলিভারি নয়, যা ইচ্ছে তোদের বার্থ সার্টিফিকেট নিজেরই নেই তো বাবা মায়ের কোত্থেকে দেবে?
বন্দ্যোপাধ্যায় তো যা তা বলে দিচ্ছেন। উনিশশো সাতাশির পরে জন্ম হলে বাবা মায়ের জন্ম শংসাপত্র দেখাতেই হবে। উত্তর হলো যে উনিশশো সাতাশির পরে জন্ম হলে বাবা মার শংসাপত্র তখনই দেখাতে হবে যদি আপনার বাবা মা নির্দিষ্টভাবে দু হাজার দুই সালে ভারতের ভোটার না হয়, এবং তাদের কাছেও অপশন থাকছে যে ভোটার হলে এগারোখানা ডকুমেন্ট এগারোখানা ডকুমেন্ট আপনারা দেখাতে পারেন। পেনশনের নথি, ব্যাংক বা পোস্ট অফিসে দেওয়া নথি, সরকারের দেওয়া যে কোনো পরিচয়পত্র, voter, Aadhaar, PAN, driving licence, যেটা বল পাসপোর্টও দেখাতে পারেন। আপনি জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট দেখাতে পারেন, সেল সার্টিফিকেট দেখান, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কলেজের শংসাপত্র, এসটির যে সার্টিফিকেট বা অধিকার শংসাপত্র অর্থাৎ ফরেস্ট সার্টিফিকেট যেটা, সেটাও দেখাতে।